বন্দরকে তিনি বন্দরকে তুলে দেবেন ডিপি ওয়ার্ল্ডের কাছে, এবং এটা একটা মহান কাজ আর কি। এই মহান কাজটা তিনি করবেন। এই কাজটিতে যারা বিরোধিতা করবে, বিরোধিতা করছে, তাদের যেন জনগণ প্রতিহত করে। তিনি জনগণকে প্রতিহত করবার আহ্বান জানাইছেন। কিন্তু দুঃখের কথা হচ্ছে ইউনূস সাহেবের সেই কথা জনগণ সাড়া দেয় নাই। আমরা ঢাকা থেকে ধীরে ধীরে রোড মার্চ করতে করতে চট্টগ্রাম বন্দর মধ্যে পৌঁছে গেছি। কোথাও কোথাও আমরা দেখিনি হচ্ছে গিয়ে জনগণের প্রতিরোধ, বরঞ্চ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় জায়গায়, সেটা ঢাকায় হোক, নারায়ণগঞ্জে হোক, কুমিল্লায় হোক, সেটা ফেনীতে হোক, সেটা আপনার নোয়াখালীতে হোক, সেটা হচ্ছে গিয়ে আপনার চট্টগ্রামের বিভিন্ন জায়গায় হোক, আমরা সেখানে জনগণের কাছ থেকে হচ্ছে গিয়ে আমরা মানে উৎসাহ পেয়েছি, সমর্থন পেয়েছি, সহযোগিতা পেয়েছি এবং সেই সহযোগিতা নিয়েই আমরা আমাদের কর্মসূচি সফলভাবে পালন করেছিলাম। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে হঠাৎ সেন্ট মার্টিন বন্ধ হয়ে গেল, শুরু থেকেই বন্ধ হয়ে গেল সেন্ট মার্টিন। হ্যাঁ, কেন বন্ধ হলে? প্রথম তো আমাদের রেজওয়ানা আপা খুব বুঝালেন আমাদেরকে, প্রবাল দ্বীপের গুরুত্ব বুঝালেন, আমাদের পরিবেশ প্রতিবেশ সম্পর্কে অনেক জ্ঞান দান করলেন, আমরা বেশ জ্ঞানে সমৃদ্ধ হলাম। সমৃদ্ধ হলেও হিসাবটা আমাদের পুরোপুরি মিলল না, ঠিক আছে? একেবারে এইভাবে করে আমাদের পর্যটনের একটা অন্যতম কেন্দ্র সেন্ট মার্টিন, বাংলাদেশের মানুষ সেখানে যায়, তাদের মতো তো ইউরোপ ট্যুরে বাংলাদেশের সাধারণ মানুষ যেতে পারে না, থাইল্যান্ড মালয়েশিয়াও যেতে পারে না, হচ্ছে আর ইউরোপ তো দূরের কথা। ফলে একটু দুধের স্বাদ ঘোলে মেটাতে তারা একটু সেন্ট মার্টিন যায়। তাদের সেন্ট মার্টিন যাওয়াটা সাধারণ নাগরিকের বন্ধ করে দিলেন। কেন দিলেন, কিভাবে দিলেন, এটার পিছনে হচ্ছে শুধুই কি পরিবেশ রক্ষা? এই ব্যাপারে এখন হচ্ছে একদম একটা সাধারণ মানুষ, একজন শ্রমিক, একজন কৃষকও বোঝে যে তারা মিথ্যাচার করেছেন, এর পেছনে অন্য কিছু রয়েছে। তাহলে বাংলাদেশ রাষ্ট্রটি, তাহলে বাংলাদেশ রাষ্ট্রটি কি হচ্ছে গিয়ে আহ আমরা না আমরা যার হাতে সঁপে দিয়েছিলাম তিনি কি রাষ্ট্রের মিত্র হিসেবে ভূমিকা পালন করছেন? আহ এটি হচ্ছে প্রশ্ন। এই প্রশ্নের সমাধান, এই প্রশ্নের যথার্থ উত্তর হয়তো এই মুহূর্তে আমি বা আপনারা দিলে হয়তো হাইপোথেটিক্যাল হতে পারে, তবে এটি ফয়সালা হতে পারে যদি বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক একটি সুষ্ঠু নির্বাচন হয়, সেখানে জনগণের রায়ের ভিতর দিয়ে বোঝা যাবে পরিস্থিতি কি দাঁড়াচ্ছে। আপাতত এখানেই থামলাম।
জি, জি। আপনার কাছে অনেকগুলো প্রশ্ন আমার। আমি হাসান ইমামের কাছে যাওয়ার আগে যে আ দেখুন অনেকগুলো কথা বলেছেন। যে আপনি বলেছেন যে এই আন্দোলনটি ছিল ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন। আ কিন্তু আবার এটাও বলছেন যে তাদের পিছনে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ও ছিল আসলে। তারা গুপ্ত ছিল, এই তো? এখন ধরেন সিপিবি, দেখুন আমি ভেরি অনেস্টলি বলি, আমি সিপিবি কে আলাদা করে মূল্যায়ন করি। তারা সংখ্যায় কম হতে পারে, কিন্তু তাদের প্রজ্ঞায় কেন এত ঘাটতি হতে পারে যে তারা বুঝতে পারলো না যে কোনটা রাজনৈতিক শক্তি আর কোনটা সাধারণ মানুষের শক্তি। আজকে আপনারা আ আ- আজকে আপনারা বলছেন যে সেন্ট মার্টিনের কথা বলছেন, চট্টগ্রাম বন্দরের কথা বলছেন, আপনি বলছেন মিথ্যাচার করা হচ্ছে, প্রতারণা করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারাও তো প্রতারিত হয়েছেন। তো সেইটার জন্য আপনাদের কি প্রতিষেধক আপনারা নিজেরা এখন গ্রহণ করছেন? এই দুটি প্রশ্ন আপনার কাছে আমি রাখলাম। তার আগে আমি যেতে চাই একটুখানি মোহাম্মদ ইমাম হাসান আপনার কাছে, যে আসলেই কি মানুষ কিংবা এই আন্দোলন সম্পর্কে মানুষ এখন এই যেভাবে করে রুবেল ভাই বললেন, এটা কি মানুষ এইভাবে করে মানে অনুধাবন করতে পারছে কিনা?
আহ ধন্যবাদ সুলতান আপা। আপনি আহ, আপনি সহ আমার সহ আলোচক এবং যারা দর্শক আছেন এখন দেখছেন এবং দেখবেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আম, আপনি যে প্রশ্নটি করেছেন তার আগে আমার সহ আলোচক আহ, রুবেল ভাই যে কথা বললেন যে এই আই যে চব্বিশ সালের পাঁচই অগাস্ট যেটি ঘটেছে বাংলাদেশে, এটিকে আমি না বিপ্লব বিপ্লব তো বলার প্রশ্নই আসে না। তিনি বামপন্থী হয়ে এই শব্দটি সে যায় না, বিপ্লব শব্দটির অপমান। কিন্তু গণ অভ্যুত্থান তো প্রশ্নই আসে না। বাংলাদেশের কত শতাংশ মানুষ এই এটি সম্পৃক্ত হয়েছে এবং আহ, যেটি এটি যে একটি stage manage drama, so called monsoon revolution বলেন, এটা তো ইউনূসে বলছে, মার্কিন যুক্তরাষ্ট্র সহ অপরাপর আহ সারা পৃথিবী থেকে এটি উন্মুক্ত যেটি কিভাবে ঘটানো হয়েছে। তো আমি আজকের বিষয়টি আসে বাংলাদেশের মানুষের এখন কি উপলব্ধি এবং আপনার যে শিরোনামটি যে চোদ্দ মাসে রাষ্ট্রের শত্রু মিত্র, আমি সেখানে চলে আসি। বাংলাদেশের মানুষের বাংলাদেশের কিছু মানুষ যে এই আন্দোলনে বিভ্রান্ত হয়নি এটি আমি বলবো না। আমার অনেক ভাইস্তা ভাইগনা আহ যারা গত পনেরো দিন আমি আগেও সৌদি আরব থেকে এক ভাইগনা ভাইস্তা আমাকে, মাসুম নামে এক ভাইস্তা আমাকে বলছে, কাকা আপনার আপনি যখন বুঝিয়েছিলেন তখন বুঝি নাই, তখন আপনার সাথে আহ ফেসবুকে তর্ক বিতর্ক করেছি, আপনার সাথে দুর্ব্যবহার করেছি, খারাপ শব্দ ব্যবহার করেছি, এখন আমরা উপলব্ধি করছি, আমরা ক্ষমা চাচ্ছি যে আমাদের ব্যবসা বাণিজ্য জীবন হুমকির মুখে। এটা হলো আঠারো বছর, ষোলো থেকে আঠারো বছরের এক এক ভাইস্তার জবানবন্দি। বাংলাদেশের অধিকাংশ মানুষ যে একটা সেলিউট, একটা সিম্বলিক একটি ছবি, যে রিক্সাওয়ালা একটা সেলিউট দিল, সেই রিক্সা শ্রমিক আহ বলেছে পায়ে কুড়াল মেরেছে। আমি অনেক, আমি নিজেও আমার পডকাস্টে অনেক রিক্সা শ্রমিক জাকির সহ অনেকে সাক্ষাৎকার নেই। তো আমি এই প্রসঙ্গে বলবো যে বাংলাদেশের মানুষ পাঁচই অগাস্টের কারণে কয়েকটি বিষয় খুব পরিষ্কার হয়েছে। সেটি কি, যে বাংলাদেশের মানুষ ইউনূস সম্পর্কে যেটা ধারণা ছিল যে তিনি আস তিনি একটি তিনি যে একটি মুখোশ পরা ভদ্র মুখোশ পরা কিংবা যে নোবেল লরিয়েটের আড়ালে তিনি যে একজন স্বার্থপর এবং মার্কিন ডিপ স্টেটের পোস্টার বয় এবং পুতুল এবং অন্য অন্য দেশের নাগরিক তো বটেই, তিনি অনেকগুলো দেশের নাগরিক, মার্কিন যুক্তরাষ্ট্র সহ।
তো এই যে বাংলাদেশের মানুষের কাছে পরিষ্কার হওয়া উচিত ছিল এবং হয়ে গেছে অলরেডি চোদ্দ মাসে, যে আসলে দেশপ্রেমিক শক্তি কারা, কারা আসলে দেশের ইন্টারেস্ট সার্ভ করে। এবং ইউনূস যে বলেছে আমি আন্তর্জাতিক প্লেয়ার, আমার কাছে এখানে আসবে, আমি কোথাও কোথাও যাব না। আজকে সাধারণ একটা দেশের ভিসা পাওয়া যাচ্ছে না, সমস্ত বাণিজ্য বিনিয়োগ, আপনি মানুষ ভেবেছিল যে ইউনূসের কারণে ডলারের বন্যা ববে, বয়ে যাবে কিংবা বিনিয়োগের বন্যা বইবে, কিংবা ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কি পরিমাণ সাহায্য আসবে। উল্টো উল্টো কিভাবে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে আপনি যে আকসা এবং জিসোমিয়া চুক্তির জন্য জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রীর পিছনে সাথে কি পরিমাণ প্রেসার দিয়েছে, তিনি তিনি রাজি হননি, সেটিকে করে আজকে বাংলাদেশকে তুলে দেওয়ার বন্দোবস্ত হচ্ছে। এই প্রসঙ্গে আমি একটি কথা বলি, আহ ভারতের ক্ষেত্রে একটি কথা প্রচলিত আছে, গোখলের, আহ এটি আমি জানি না এটা কার উদ্ধৃতি, গোখলের নাম দিয়ে বলা হয়, what Bengal thinks today rest of India thinks tomorrow. আমি বলি বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যা, বাংলাদেশের আমি বলবো একমাত্র জাতীয়তাবাদী নেতা, একমাত্র যিনি he cannot compromise with the interest of Bangladesh, with the interest of the sovereignty of Bangladesh, like our father of the nation. মানে জীবনের কারণ বাংলাদেশের মানুষের নিজের মাথা নত করেনি, মেরুদণ্ড শক্ত করেছে এবং বাংলাদেশের মানুষের মাথা হেট করেনি। তিনি যে কথা তিনি কয়েক বছর আগে বলেন, আমি প্রায় প্রায় বলি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যেটা বহু বছর আগে উপলব্ধি করেন, সেটা সমস্ত বাংলাদেশ তো অনেক পরের কথা, তার সমসাময়িক পর্যায়ে কোনো রাজনীতিবিদ পাঁচ বছরের মধ্যে ভাবতে পারেননি। সেজন্যই তিনি তিনি বাংলা বাঙালি জাতিকে একটি স্বপ্নহীন আশাহীন একটি জাতিকে দুই হাজার আট সালে ডিজিটাল বাংলাদেশ রূপকল্পের মাধ্যমে একটি সুনির্দিষ্ট যে বাংলাদেশ একটি এমন একটা রাষ্ট্র ছিল যেটি প্যারাসিটামল দিয়ে চলতো, জ্বর হোক, কিডনি রোগ হোক, ক্যান্সার হোক, প্যারাসিটামল দিয়ে চলতো। শেখ হাসিনা একমাত্র নেত্রী, একমাত্র, তাকে আমি প্রধানমন্ত্রী বলবো না, he is a statesman after our father of the nation, statesman. কেন বলছি statesman? Politician terms for the next election, statesman terms for the next generation, and she sacrificed her whole life. Sheikh Hasina দুটো জিনিস, তার বাবার স্বপ্ন, নিজের বাবার স্বপ্নের জন্য নিজের স্বপ্ন জলাঞ্জলি দিয়েছেন, এবং জনগণের জন্য, জনগণের স্বপ্নের জন্য নিজের স্বপ্নকে এবং নিজের স্বপ্নকে জনগণের মধ্যে ট্রান্সফর্ম করেছেন। আমি একটু আগে পাঁচ লাইনের একটা লেখা লিখেছিলাম, এটা আমি এখনো ফেসবুকে দেইনি। সেটা হচ্ছে কি, শেখ হাসিনা দুই হাজার আট সালে বাংলাদেশের মানুষের জীবন মান তথা অর্থনৈতিক ও সামাজিক রূপান্তর ঘটাননি শুধু, তিনি করেছেন কি মানুষের চিন্তা এবং স্বপ্নের রূপান্তর ঘটিয়েছেন। কিভাবে ঘটিয়েছেন?
এক সময় শিক্ষা, ভালো পোশাক পরা, ভালো থাকা এটি মনে মনে করা হতো যে উচ্চবিত্ত কিংবা উচ্চ মধ্যবিত্তের কাজ। শেখ হাসিনা হচ্ছেন সেই নেতা যিনি কিভাবে চিন্তা এবং স্বপ্নের রূপান্তর ঘটিয়েছেন। আজকে কৃষক, শ্রমিক, তিনি যে এই কমিউনিস্ট পার্টিতে সাধারণ মানুষের রাজনীতি করেন, আসলে বাংলাদেশের সবচেয়ে বড়, আমি বলি যে এই যে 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 কি বলে বঙ্গবন্ধু ছিলেন যে যেটি তিনি বাকশালের মাধ্যমে এই যে সমাজতন্ত্র কায়েম করতেন, শেখ হাসিনা হলেন সত্যিকার অর্থে মেহনতি মানুষের নেতা। এই যে কৃষক, শ্রমিক, কুলে কুলি, মুটি মজুর, তাদের তাদের সন্তানরা পর্যন্ত আজকে বড় হওয়ার স্বপ্ন দেখছেন। তিনি স্বপ্নের পারদটিকে এমন ভাবে ছড়িয়ে দিয়েছেন। এটি হলো একজন নেতা এবং রাষ্ট্রনায়কের সবচেয়ে বড় সফলতা যে তিনি তার স্বপ্নকে জনগণের মধ্যে ছড়িয়ে দেন এবং জনগণ সেটাকে নিজের স্বপ্ন মনে করেন। শুধু অর্থনৈতিক রূপান্তর না, স্বপ্নের রূপান্তর করেছেন, চিন্তার রূপান্তর করেছেন। এ কারণে আমি বলি আজকে বাংলাদেশে শেখ হাসিনার বলা প্রতিটি কথা আজকে সত্য প্রমাণিত হয়েছে। এজন্য আমি একটি কথায় বারবার বলি এবং প্রোগ্রাম করেছি যে শেখ হাসিনার সব কথা আজ সত্য প্রমাণিত। তিনি যখন বলতেন আমার কাছে সেন্ট মার্টিন চাচ্ছে, ভাই যে সেন্ট মার্টিনের কথা বলছেন, আমি সেন্ট মার্টিন দিলে ক্ষমতা থাকতে পারবো আমার কাছে। এবং এই যে রাখাইন স্টেট, আমাদের পার্বত্য চট্টগ্রাম, ভারতের সেভেন সিস্টার্স নিয়ে একটি রাষ্ট্র করবার চক্রান্ত, যেটি বারবার মার্কিন যুক্তরাষ্ট্রের বার্মা অ্যাক্টের মাধ্যমে। আসলে টার্গেট হলো মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজির মাধ্যমে চায়না প্রথম টার্গেট, দ্বিতীয় টার্গেট ভারত, ভারতকেও ভেঙে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আসলে এটা মার্কিন যুক্তরাষ্ট্র ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যেরকম রাশিয়া ইউক্রেন যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ লাগিয়েছে, ব্যাটল ফিল্ড হচ্ছে ইউক্রেন, কিন্তু আসলে যুদ্ধ চলছে রাশিয়ার সাথে, লেড বাই ইউএসএ, এটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের যুদ্ধ। ঠিক একইভাবে বাংলাদেশ হচ্ছে ব্যাটল ফিল্ড, যুদ্ধটা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের চায়নার সাথে। আমি কয়েকদিন আগে একটি মন্তব্য করেছিলাম যে আমি পাঁচ থেকে দশ বছরের মধ্যে দক্ষিণ এশিয়া একটি যুদ্ধ দেখতে পাচ্ছি। সেই যুদ্ধ কোথায়? আমি যুদ্ধ দেখতে পাচ্ছি চায়নার সাথে, ওই যে চীনের একটি অংশ, এটা তাইওয়ান, চীন এবং তাইওয়ান, তাইওয়ানকে চীন দখল করবে যেমনটি, এবং সেটি মার্কিন যুক্তরাষ্ট্র চায়, মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে যেরকম উস্কে দিচ্ছে ইউক্রেনে ইউক্রেনে অ্যাটাক করার জন্য, ঠিক একইভাবে চীনকে উস্কে দিচ্ছে তাইওয়ানকে অ্যাটাক করার জন্য বা দখল করার জন্য। আমি পাঁচ থেকে ভবিষ্যৎবাণী করলাম, পাঁচ থেকে দশ বছরের মধ্যে আমরা এই অঞ্চলে যুদ্ধ দেখব এবং পরবর্তী টার্গেট ভারত। এ কারণে আমি বলছি এই যে ইউনূস তো মার্কিন পোস্টার বয় এবং এই দেশদ্রোহী, আমি তাদেরকে সরাসরি দেশদ্রোহী চক্র বলছি, আমি জেনে বলছি, এই দেশদ্রোহী চক্রের অধিকাংশই হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক। তারা দেশটিকে তাদের প্রভুদের কথা অনুযায়ী সমস্ত কিছু করছে। আর দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতি যারা দলগুলো আছে বিএনপিকে আমি একটি রাজনৈতিক দল মনে করি, কিন্তু আনফরচুনেটলি তাদের ক্ষমতা লোভ এবং তাদের অর্থবিত্তের লোভে আহ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে তাদের নেতারা এবং সাধারণ কর্মীরা। যে যে চিন্তা ভাবনা পোষণ করে, যেটুকু বোঝেন সেইটুকু খালেদা জিয়া কিংবা তার তার প্রধান বর্তমান প্রধান তারেক জিয়া সেটি বোঝেন কিনা, বুঝলেও নিজেদের ব্যক্তিগত স্বার্থ, অর্থ লোভ এগুলো তাদেরকে তাদেরকে তাদের আসলে চিন্তা চিন্তা শক্তিকে বিলোপ করে দিয়েছে।
জি।
এবং আমি দেশদ্রোহী এবং ইউনূস হলো একটি মুখোশ, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র পুরো খেলাটি খেলেছে, জঙ্গি জামাতিদেরকে দিয়ে খেলাটি খেলেছে, এবং যেটি অধিকাংশ সময় আওয়ামী লীগের ব্যর্থতা হলো, আওয়ামী লীগ দুঃখ দুর্ভাগ্যজনক ভাবে গত পনেরো বছরে যারা সত্যিকারের আওয়ামী লীগার তাদেরকে দূরে সরিয়ে ব্যবসায়ী, সামরিক ব্যবসায়িক আমলাতন্ত্র, এলিট সিন্ডিকেট আওয়ামী লীগকে দুর্বল করে গণমানুষের আওয়ামী লীগকে গণবিচ্ছিন্ন করেছে, যার সুযোগটি এবং আওয়ামী লীগের ছাত্রলীগ আওয়ামী লীগের ওই জামাত এবং জঙ্গিরা ঢুকে আওয়ামী লীগকে দুর্বল করেছে, রাষ্ট্রকে দুর্বল করেছে। এবং একই সাথে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা যেভাবে রাষ্ট্রকে দেখেন, বাংলাদেশের মানুষকে দেখেন, অধিকাংশ দুঃখজনক হচ্ছে আওয়ামী লীগের অধিকাংশ নেতা মনে হচ্ছে ক্ষমতাটিকে ভোগ করেন, জনগণের সাথে অ্যালাইন না। আমি সবার কথা বলছি না, যারা এলিট সিন্ডিকেট করেছে তাদের কথা বলছি।